গিন্নি, ও গিন্নি, বলি আর কত ঘুমাইবা? গরুটা সকাল থেকে হাম্বা হাম্বা করে চিৎকার করতাছে, তাও তোমার ঘুম ভাঙে না নাকি? কত ঘুমান লাগে কত দেহিনি।
হোমা, আবার শুরু করলা? আমার সুখ তোমার সহ্য হয় না বুঝি? আমি ঘুমালে তোমার এত রাগ হয় কেন শুনি?
রাগ করুম না তো কি করুম? চুলায় ভাত চড়াও নাই, গরুরে খাওন দাও নাই, বাড়ির ঘরের কাম কাজ পইরা রইছে, আর তুমি ঘরে খেতামুড়ি দিয়ে ঘুমাইয়া রইছ, তাই না?
ওহ মরণ, মিনসের রাগ দেখে আর বাঁচি নে। আর রোজগার করার মুরদ নেই, মুখে খালি হুকুম। গত তিন দিন হলো একটা ডিমও আনে নাই, আর সারাটা দিন খালি কয় কচু ডিমের ঝোল খামু। ডিম কই, কচু কই?
কেন, উঠানে কচুর ঝোপ আছে না? হাত দিয়ে কি ছিঁড়তেও পারো না নাকি তুমি?
হ্যাঁ, কচু পাতা ছিঁড়া কি মুখের কথা নাকি? এখন চারদিকে কাদা জইমা আছে, আর তুমি বলতাছো যাও কচু ছিঁড়ো, গরু খাওয়াও, ভাত চড়াও। আমি কি দশটা হাত নিয়ে জন্মাইছি?
তুমি পইরা থাকোই বিছানায়, পেট চালানোর তো কোনো চিন্তা নাই। আমি যদি কাজে না যাই, নদীতে না নামি, তাইলে তোমরা পেটে কি দিবা কও তো?
তুমি তো নদীতে যাইও না, ঘাটে দাঁড়াইয়া বিড়ি টানো আর বন্ধুর লগে হা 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 করো। তুমি খেটে কাজ করো নাকি?
তোমার চোখে পানি কেন? হুম, আচ্ছা আমি যাই, একটু জাল দেই নদীর পারে, কিছু কচু ও ছিঁড়ি, দেহি ডিমও আনবার পারি কিনা, দেহি একবার।
ওই একটা কথার জন্য রোজ এমন তর্ক লাগে। মাইয়াটার মুখে হাসি ফোটানোর স্বপ্নটা বুঝি শুধুই আমার। ওগো শুনছো, আজ একটু ডিম ঝোল করবো ভাবছি। কচু পাতা তো উঠোনেই আছে, ঝোল দিয়া গরম ভাত খাইতে কি যে ভালো লাগে।
আহ গিন্নি, তুমি যখন কচু ডিমের ঝোল করো আমার মনে হয় রাজভোগ খাইতাছি। এই বৃষ্টির দিনে ডিমের ঝোল হইলে একদম হাড়ি ভাতও গপ গপ কইরা খাইয়া ফেলান যায়।
তুমি আসো বললাই তো এই সংসার নিয়ে আমার কোনো চিন্তা করন লাগে না। মুখে কিছু কওনের আগেই তুমি লইয়া আসো। আজই হাটে যাইয়া দই, কচু পাতা, ডিম আর একটু সরিষা নিয়ে আইসো, ভালো কইরা ঝোল করমু। এই বৃষ্টির দিনে কচু ডিম ঝোল খাইতে খুব মজা লাগবো।
মা দেখো না, চাষির বাড়িতে রোজ ডিম ঝোল হয়, আমরা কবে ডিম খাইছি কও তো মা?
চুপ কর মা, চুপ কর, মানুষের দেখা লোভ করতে হয় না, আমাগো কপালই এমন।
চাষি কইতাছে আগের বৃষ্টির দিনে ইলিশ খাইছে মা, আমি তো কোনোদিনও ইলিশ খাই নাই গো মা।
মারে, আমরা তো ঠিক মতো ভাতই খাইতে পারি না, আর তুই কচু ডিম আর ইলিশের স্বপ্ন দেখোস।
মা, আমি ডিম ঝোল খামু, কচু পাতা দিয়ে ডিম ঝোল খামু আমি। এই বৃষ্টির দিনে খাইতে খুব ইচ্ছা করতাছে।
ছোট ছোট ইচ্ছাগুলাও যেন পাহাড় হইয়া দাঁড়ায়। কচু পাতা তো মাটি থেকে পামু, কিন্তু ডিম ডিম কই পামু রে মা? উফ, এই ভিজা খড় দিয়ে আগুন কেমনে ধরামু? আগুন না জ্বালাইতে পারলে তো রান্নাও করতে পারুম না।
মা, আজ কইলাম তুমি কচু দিয়া কিছু করবা, কই মা কিছু দেখতাছি না তো।
আমার তো মন চাইতাছে কচু দিয়া ডিম রান্না করি, কিন্তু হাড়ি দেখ আছে শুধু আধা মুঠা চাল, কচু পাতাও নাই, আর ডিম তো দূরের কথা।
চাষি কইতাছিল আজ নাকি ডিম ঝোল করতাছি, রান্না করণের সময় এমন ঘ্রাণ আইতাছিল, জিভে পানি চইল্লা মা।
ওরা খাইব ডিম ঝোল আর ইলিশের কাবাব, আর আমরা খামো ভাতের ফ্যান। সবই আমাগো কপাল রে মা। আর একটুখানি আগুনও কি জ্বলবো না আইজ? এই কদিন ধরে খালি পান্তা ভাত, রানীর মুখটা শুকাইয়া গেছে।
মা, আমি ডিম খামু না মা, তুমি খাইও, তুমিও সারাদিন কিছুই খাও না।
না রে মা, তোরে খাওয়াইতে না পারলে আমার মুখে ভাত ঢুকবো কেমনে?
এই পাতা দেখা রিনা খুশি হইব তো। রোজই কই কচু দিয়া ডিমের ঝোল খামু, ডিম তো আর আনবার পারি না, অন্তত কচু পাতা দিয়া মনটা একটু ভরাইয়া দেই ওদের। হুম। ও, এইটুকু কাদাই পড়লে কি হইল, কচু পাতা তো পাইছি, এইটাই হইল বড় কথা। হুম, মাইয়ার মুখে হাসি দেখলে এই কাদাও কস্তুরীর মতন লাগে। ওই কালু, দাঁড়া রে ভাই, একটু কথা আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে হাবু ভাই, এই ভিজা ভিজা সকালে কচুর জঙ্গলে ঘুরতাছো কেন? তোমার গিন্নি আবার রাগ করছে নাকি? না রে ভাই, গিন্নি না, মাইয়া। কতদিন ধইরা খালি পান্তা খায়, মাইয়াটার মুখ দেখলে বড্ড কষ্ট লাগে, তাই কিছু কচু পাতা তুললাম। যদি একটা ডিম পাইতাম তাইলে মাইয়াডারে কচু দিয়া ডিম ঝোল রান্না করে খাওয়াইতে পারতাম।
ডিম সেইটা তো সোনার দাম গো, বাজারে তো একটা ডিম দশ টাকা, তগরে ঘরে তো মুরগিও নাই রে। এইটাই তো কষ্ট রে। তবে শুনছি হরণ কাকার খামারে নাকি কয়টা ডিম আছে, ভাবতাছি ওনার কাছে চাইতে যাবো। হরণ কাকা উনি তো তেরা লোক রে, বিনা পয়সায় দিব না তরে। তাই তো ভাবলাম তুই যদি সাথে থাকস তাইলে তোর মুখ দর্শন হয়তো কাজে দিব রে। চল দেহি তগো একটু উপকার করবার পারি কিনা। তগর বাড়িতে কচু ডিম রান্না না হইলে আমারও তো রাইতে ঘুম হবো না রে। বুঝলি কালু, মাইয়াডার মুখের হাসি দেখলে বুকটা ভরাট লাগে, আর কিছুই চাই না, বুঝলি? কি রে হাবু, আবার কি বিপদ হইছে তোর? এই ঝিরঝিরা বৃষ্টির মধ্যে মানুষ আসে না খাবার খুঁজতে, আর তুই আইছত মুরগির খোঁজে। হুম? না কাকা, মুরগির খোঁজে না, আসলে রিনা তিন দিন ধরে খালি ভাত এই দিন কাটাইতাছে। কচু পাতা জোগাড় করছি, কিন্তু ডিম ছাড়া ঝোলের স্বাদই তো আসে না। ডিম? হ হ, এখন তো ডিম সোনার টুকরা হইয়া গেছে রে। বাজারে গেলে একটা ডিম পনেরো টাকা চায়। তয় তোর মাইয়ার মুখ শুকাইয়া গেলে আমারও মন খারাপ লাগে। দাঁড়া দাঁড়া দেহি। এই নে তিনটা ডিম। গরিব রেলইয়া হাসাহাসি করে সবাই, কিন্তু গরিবের বাসায়ও তো মানুষ থাকে, প্যাডও থাকে, বাচ্চাও থাকে। এইটা কেউ বোঝে না রে, এইটা কেউ বোঝে না। কাকা, আমার তো আর কিছু কইবার ভাষা নাই। আপনি যে উপকারটা করলেন, কি বইলা যে আপনারে ধন্যবাদ দেবো কাকা। এই জন্যই তো কই হরণ কাকা বাইরে থেকে করা, কিন্তু ভেতর থেকে একেবারে নরম মোলায়েম। তোর মাইয়ারে কইস, খাইয়া মজা লাগলে একদিন আমারেও ডাক দিস, কচু ডিমের ঝোলের দাওয়াত দিস, কেমন? ভুইলা যাস না কিন্তু আবার। <laughs> হ কাকা, কচু ডিম খাওয়ার মজাই আলাদা। কচু ডিম খাইয়া মাইয়াটা হাসলে আমি আগে আপনারে খবর দেব, ঠিক আছে কাকা? মানুষের একটু উপকার করতে পারলে মনটায় অনেক শান্তি লাগে। আহ আরে গরিব মানুষগুলা, আহ।
তারে কতবার কইরা কইছি তুমি সংসার বোঝো না, তুমি শুধু নিজেরটা নিয়েই থাকো। অথচ হাবু তো নিজেরটা কখনো চায় না, সবসময় আমাকে নিয়েই ভাবে।
ওই রিনা, আগুন যদি নিভা যায় তার লিগে কি আমি শুকনা খড়ি খুঁজে আনবো নাকি?
তুমি তো সারাটা দিন ভিজলা, খালি খড়ি জোগাড় চিন্তা তোমার মাথায়, নিজের শরীরটারে একটু মায়াও করো না।
আমার শরীর আর কি হইব, কচুর ডাঁটা খুঁজতে গিয়া হোঁচট খাইছি, কিন্তু তোমার হাসির লাইগা করলাম সবকিছু আমি। হুম।
আসলে তুমি অনেক ভালো একটা মানুষ, আমি তো কেবল তোমার দোষই ধরছি, ভেবেই পাই নাই তুমি আসলে কেমন মানুষ।
রিনা, আমি তোমার মতো মুখে কইতে পারি না, ভালোবাসি তোমারে, তুমি আমার দুনিয়া। তোমার সুখের জন্য কাদাতেও হাঁটি, খালি হাতে বাজারেও যাই আমি। হুম।
তুমি চুপি চুপি ভালোবাসো আজ বুঝছি। আমি আমার গলার সোনার হার চাই না, তোমার মতো মাটির মানুষ, ভালোবাসার মানুষ আমার জন্য রাজা।
তোর কথাটা শুই না মনে হইতাছে কচু ডিমের ঝোল না, আমি আজ রাজভোগ খাইতে যাইতাছি।
এই তিনটা ডিম আর দুইটা কচু দিয়া যদি মাইয়াটার মন ভরাইয়া দিতে পারি, তাইলেই আমাকে যুদ্ধ জিতা হইব।
মা, মা, এইটা কি মুরগির ডিম? হরণ কাকু দিছিল?
হ মা, তোর আব্বা চাইয়া আনছে। হরণ কাকা নিজে না খাইয়া এই তিনটা ডিম তোর বাপেরে দিছিল, শুধু তোর মুখখানার হাসি লাইগা রে মা।
আমি কি আজ ডিমের বড়া খামু মা?
ডিমের বড়া না রে মা, ডিম আর কচুর ঝোল। রাজকুমারী রাজা খায় ঠিক ওরকম।
রিনা, তুমি জানো না বাইরটা কতটা কঠিন হইয়া গেছে, কিন্তু ঘরে ঢুকলেই মনে হয় জগৎটা থমকা গেছে। কচু আর ডিমের ঝোলের যদি শান্তি পাওয়া যায়, তাইলে রাজা হবার আর দরকার কি কও তুমি?
তুমি আসো বইলাই তো রান্নায় স্বাদ আছে। ডিম না থাকলে তোমার ভালোবাসা দিয়া রান্না করতাম। আজ আমাকে ভাগ্য ভালো, ডিমও আছে।
মা, এই ঝোলটা একদিন আমি নিজে করমু আর তোমাগরেও খাওয়ামু।
ওইটা হইব জীবনের সেরা ভোজ। হুম।
জীবনটা কত চমৎকার, যদিও কষ্টে কেউ পাশে থাকে আর চুলায় ফুটে ওঠে ভালোবাসা।
আরে কই গো, তুমি চুপ কইরা পয়সা আছো কেন? এই দেখো না, কচু দিয়া ডিম ঝোল বানাইছি, গন্ধে তো পুরো পাড়া ভইরা গেছে গো।
রিনা, এইটা কোনো সাধারণ গন্ধ না রে, এইটা তোমার ভালোবাসার ঘ্রাণ। এই কচু ডিমের ঝোলের গন্ধে বাড়িটা আজ রাজবাড়ি লাগতাছে।
বাবা, আজ এই ঝোল গোশতের চাইতেও বেশি স্বাদ মনে হইতাছে, কারণ এর মধ্যে তোমার কষ্ট আর মায়ের হাতে রান্না আছে।
বুঝলি রে মা, মানুষ সব সময় বড়লোক হইতে পারে না, কিন্তু যদি ছোট্ট কিছুতে সুখে থাকে তাইলে সেইটাই রাজকীয় বইলা মনে হয়।
তুমি যদি না থাকতা এই কচুও রান্না হইতো না। তোমার কামাই আর তোমার চেষ্টায় এই সংসার হাসে।
হাবু ভাই, কচু ডিমের ঘ্রাণ আমরা তো পাই আইলাম। বাড়ির মুরগি গুলানো কেন জানি গন্ধে পাখা মেলা দিতাছে, ওই যে দেখো। হাবুর ঘর আজ মনে হইতাছে যেন গরিবের রাজপ্রাসাদ, আর হাবু তুই হইল রাজা। সত্যি কইতাছি, রাজা হইলে কি হইব যদি নিজের পোলাপান রে হাসাইতে না পারি। আইজ বুঝি সুখ টেহা দিয়ে কিনা যায় না, মায়া আর ভালোবাসা দিয়েই সুখ টিকা থাকে, ঘরও টিকা থাকে। টাকা পয়সা কিচ্ছু না ভাই, ভালোবাসাটাই আসল। তুই যে শিক্ষা দিলি, শহরের মানুষ তো এইটা ভুইলাই গেছে। ওরা শুধু টাকা চিনে, সারাটা দিন খালি টাকার পিছনে ছুটতে বেড়ায়, কিন্তু সংসারে শান্তি নাই, খালি ঝগড়া আর মারামারি। আচ্ছা, তোমরা খাওয়া দাওয়া করো, আমরা যাই। এই চল রে কালু, চল।
মা, এই ডিমটা পুরো স্বর্গের খাবারের মতন লাগতাছে। এমন সুস্বাদু ডিম তো স্কুলে মিড ডে মিলে কখনো পাই নাই।
তোর পাগলি, মিড ডে মিল কি আর কচু দিয়ে রান্না করে রে? এইটা তো তোর বাবার তুলে আনা কচু আর দাদুর দেওয়া ডিম, এই দুয়ে মিলে ভালোবাসার ঝোল।
এই ঝোল আর এই গরম ভাত আর তগর দুজন রে একসাথে দেখতে পারা, এর চাইয়া বড় সুখ তো এই রাজ্যেও নাই রে।
হ্যাঁ গো মা, হ্যাঁ। তোমরা প্রেম করো আর আমি মনের সুখে ডিম খাই। একদম জমে গেছে আজকের দিনটা।
এই বৃষ্টির রাইতেই বুঝি ঘরের ভেতরের সুখটাই আসল রাজত্ব।
তুমি তোমার ভালোবাসা দিয়ে আমাদের শুধু পেট না, মনও ভরাও।